হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রচণ্ড পরিমাণে গরম, এই গরমে কিন্তু আপনি যাই রান্না করেন একদম ফ্যাকাশে লাগে, কিছুই মানে মজা লাগে না, এই টাইপের মানে মন মানসিকতা সবার মাঝেই আছে। তো এই টাইমে আপনারা কী কী খেতে পারেন বা কী কী খেলে আপনাদের মুখে রুচি আসবে বা ভালো লাগবে, সেই সব খাবার আমি আজকে বানাতে চেষ্টা করেছি। তো প্রথমে বানিয়েছি লতি। লতি খুবই পুষ্টিকর একটা খাবার। আপনারা এটা মাছ দিয়ে, শুটকি দিয়ে, যেটা দিয়ে ইচ্ছা রান্না করতে পারেন। তো আমরা যেহেতু গরম প্রচুর, তো আমরা শুটকিটা যেহেতু খুব পছন্দ করি, আমরা শুটকি দিয়ে রান্না করেছি। সাথে ছিল শাক, এই শাকটাও শুটকি দিয়ে একদম শুকনো মরিচ বেটে ঝাল করে বানানো হয়েছে। এগুলো দিয়ে গরমের মধ্যে একটু হলেও আপনি খেয়ে আরাম পাবেন। তো আজকে আমাদের মেনুতে এটাই ছিল, লতি দিয়ে শুটকি আর হচ্ছে শাক দিয়ে শুটকি। আচ্ছা, শাকটা কি? এটা হচ্ছে আপনার কলমি শাক। আর আপনারা চাইলে অন্য অন্য শাক দিয়ে করতে পারেন, ডাঁটা শাক, আলু শাক, বিভিন্ন শাক দিয়ে আপনারা এটা রান্না করতে পারেন। শুকনো মরিচ আর শুটকি একদম পাটায় বেটে ঝাল ঝাল করে রান্না করতে হবে। তারপর রান্না করেছি করলা দিয়ে শিং মাছের ঝোল, যেটা চাহাতের বাবা খুবই পছন্দ করে আর তার খুব ফেভারিট একটা খাবার। তো এই গরমে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর সবাই দেখেন আমরা কিন্তু খাচ্ছি আর লাইক দিচ্ছি, মানে আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো খেতে খেতে একটা কথা মনে পড়লো, জীবনে যদি সাফল্য পেতে চান তাহলে তিনটি জিনিস আপনাকে বেশি বেশি ফলো করতে হবে। এক, সবার চাইতে বেশি জানতে হবে। দুই, সবচাইতে বেশি শিখতে হবে। তিন, অন্যের কাছ থেকে প্রত্যাশা করা ছেড়ে দিতে হবে, কথা কম বলতে হবে। এই তিনটি জিনিস যদি আপনি বেশি বেশি ফলো করেন তাহলে সাফল্য আপনার দুয়ারের সামনে নক দিবে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা বলতে বলতে এই তো আমরা করলা আলুর ঝোলটা নিয়ে নিলাম। করলার ঝোলটা পেয়ে আমরা অন্য অন্য তরকারির কথা একদম ভুলে গেছি। চিকেন ছিল, গুঁড়া মাছের চচ্চড়ি ছিল, কিন্তু শিং মাছটা পেয়ে আলহামদুলিল্লাহ পেটটা ভরে ভাত খেয়ে নিলাম, খুবই ভালো হয়েছে।